আর্জেন্টিনা যদি ব্রাজিলকে হারাইতে পারে, সকালে রোজা ভেঙে গু খাবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো let's get start the new video. আজকের ভিডিওটা হলো আর্জেন্টিনা ব্রাজিল ফ্যানদের পাগলামি নিয়ে।
আর্জেন্টিনা একালি গোল দিছে, তাইলে ব্রাজিলও কিন্তু 5টা গোল দিয়ে ম্যাচ জিতাইতে পারতো, কিন্তু জিতাই নাই। এইটাই হইলো পারিবারিক শিক্ষা।
ওমর ভাই ঠিকই বলছে, এটাই আর্জেন্টিনার পারিবারিক শিক্ষা। 7টা মেরে তারা 4টা দিয়ে।
কথা দিলাম, আর্জেন্টিনা যদি ব্রাজিলকে হারাইতে পারে, সকালে রোজা ভেঙে গু খাবো।
ভাইটিকে কেউ গালি দেন না, ভাইটি পাবনা হসপিটাল থেকে পালিয়ে এসেছে। তারপর দেখুন আর্জেন্টিনা সাপোর্টার তারা ধরে কি করছে, ভাইটিকে ধরে পুরাই নাইরা বানাই দিছে। তারপরে আমাদের ভাইরাল লিটন ভাইয়ের অবস্থা দেখেন।
আগে আর্জেন্টিনায় ভরে দিছে রে ও ব্রাজিল বুঝলায় না।
হ্যাঁ লিটন ভাই, এরা কখনোই বুঝবে না আর্জেন্টিনার সুন্দর খেলা। ব্রাজিল 4টা গোল খাওয়ার পরে মনা ভাইয়ের অবস্থা দেখুন। থাক মোনা ভাই, কান্দেন না, ব্রাজিল ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। বাইরে এটা কিন্তু সেরা ছিল। আর এরা কারা, কোর থেকে এলো এরা? ব্রাজিল ফ্যান যখন আর্জেন্টিনা ফ্যানের পা ধরে কান্নাকাটি করে।
আব্বারে আব্বা, আমাকে একটা ম্যাচ পারালে তুই আব্বা, তুই একটা ম্যাচ খারাপ খেলবে, একটা ম্যাচ তোরে আল্লাহর দোয়াই লাগে।
हमको जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बता।
হ্যাঁ ভাই, ব্রাজিল ফ্যানদের যে যেভাবে পারছে মন্দিরে ঘন্টার মাধ্যমে বাজিয়ে যায়। হ্যাঁ রুবেল ভাই, ব্রাজিল আর নাই, ব্রাজিল এখন এক খালি ডিমের কথা শুনলে চেতে ওঠে।
ভাই একালে ডিম দেন তো।
এ তোরা ব্রাজিল করো না, সকালে একালি খাইছে তাহলে আর একালি লাগবে।
এটা শরীরের যোগ্য, তাই শরীরেই আছে।
আচ্ছা, ঠিক আছে।
এটা বাথরুমের যোগ্য, তাই বাথরুমের ভিতরে আছে।
বলেন কি?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো হ্যালো গাইস, কোন দলের জার্সি নিয়ে এভাবে অপমান করা উচিত না। তো তুমি কোন দল করো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর্জেন্টিনা নাকি ব্রাজিল?